ইউটিউব দেখে ড্রাগন ফলের চাষ করে সফলতা পেয়েছেন ফরিদপুরের সদরপুর উপজেলার বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণ দুই উদ্যোক্তা। বছরে আয় প্রায় তিন লাখ টাকা। দুই বন্ধুর এমন সফলতা দেখে খুশি এলাকাবাসী ও তাদের পরিবারের সদস্যরা। গাছের ডালে থোকায় থোকায় ঝুলছে লাল রঙের ভিনদেশি ড্রাগন ফল। দুই হাজার বিশ সালে করোনাকালীন সময়ে বাড়ির পাশে তেরো শতক জমি লিজ নিয়ে প্রায় দেড় লাখ টাকা খরচ করে ড্রাগন চাষ শুরু করেন দুই বন্ধু সাইফুল ও রাকিব।
বাগান আমি আর আরেকজন পার্টনার আছে, দুজনের বাগে। আমি ফরিদপুরে পড়াশোনা করতেছি বিবিএতে, আর ও বিএসসি ইঞ্জিনিয়ারিং করতেছে ঢাকায়। পরে করোনা আসলো, করোনা আসার পরে পড়াশোনা তো বন্ধ, চলে আসলাম বাসায়। আসার পরে এই ভাবলাম যে অবসর সময় যেহেতু আছে একটু বাগানই ট্রাই করা যায়। প্রথম ইনভেস্টমেন্টটা দেড় লাখ টাকা ধরা যায় ফার্স্ট ইনভেস্টমেন্ট।
পরবর্তী তিন বছরের উৎপাদিত ফলের লাভ দিয়ে জমির পরিমাণ বৃদ্ধি করেন আরও বারো বিঘা। ড্রাগনের পাশাপাশি বাগান করেন থাই পেয়ারা, লেবু, আপেল কুল সহ বিভিন্ন ধরনের ফলের।
আর আমাদের প্রজেক্টের বয়স হচ্ছে চার বছর। এখন আমাদের ড্রাগনের প্রজেক্ট আছে, আর হচ্ছে পেয়ারা আছে, বড়ই আছে।
পুষ্টিগুণে সমৃদ্ধ ড্রাগন ফলের বাজারে চাহিদা থাকায় দামও পাচ্ছেন বেশ ভালো। প্রতি কেজি ড্রাগন দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকায় বিক্রি হওয়ায় এবারও আড়াই লাখ থেকে তিন লাখ টাকা লাভের আশা করছেন তারা। প্রতিদিনই আশপাশের এলাকা থেকে লোকজন এসে ভিড় জমাচ্ছে বাগান দেখতে ও ফল কিনে নিতে। স্থানীয় কৃষি বিভাগ জানান, আমরা প্রতিনিয়ত তাদের সাথে যোগাযোগ রাখছি ও পরামর্শ দিয়ে আসছি।
আমরা কৃষি বিভাগ থেকে আমাদের উপসহকারী কৃষি অফিসারের মধ্যে সার্বক্ষণিক তাদের সাথে আমরা যোগাযোগ রাখছি, যাতে করে অন্তত তারা আমাদের যে প্রযুক্তিগত যে জ্ঞান এবং তাদের সেই জ্ঞানটি কাজে লাগিয়ে তাদের উৎপাদন ক্ষমতা এবং তাদের যে উদ্যোগ সেটি আরও ভবিষ্যতে প্রসারিত হোক, এই চেষ্টা আমরা করে যাচ্ছি।
সরকারি পৃষ্ঠপোষকতায় ড্রাগন চাষে উদ্বুদ্ধ করা সহ সার্বিক সহায়তা ও প্রশিক্ষণের ব্যবস্থা করা গেলে ড্রাগন চাষে আগ্রহ বাড়বে আরও অনেকের, এমনটি মনে করছেন সংশ্লিষ্টরা।